আমার প্রিয় পরিবারের সমস্ত সদস্যদের জানাচ্ছি শুভ সকাল। যে বা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা ভালো আছো। আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও খুব ভালো আছি, আমার পরিবারেরও সবাই খুব ভালো আছে। অরণ্য সুন্দরী চ্যানেলে আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আশা করছি আমার ডেলি লাইফস্টাইলের এই ব্লগগুলো তোমাদের ভালো লাগে। তাই যদি ভিডিওটা একটু হলেও দেখো আর ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। বাইরে খাটটা পেতে দিয়েছিলাম, শীতকালের দিনে রোদে বসতে খুব ভালো লাগে, তাই সকালেই খাট পেতে দিয়েছি। আর এখন দেখো ছেলের কাজ, ও সাইকেল নিয়ে বসে পড়েছে। ওর সাইকেলটা অনেক ময়লা হয়ে গেছে, তাই সাইকেলটা পরিষ্কার করতে বসেছে। সাইকেল পরিষ্কার করছিল অথচ খাওয়া দাওয়া হয়নি, তাই ওকে ডেকে ডেকে অনেকবার ডাকার পরে এসেছে খেতে। তার মধ্যে আবার খাবারের এটা সেটা বিভিন্ন রকম বাছা। দেখো কেমন পা দুলিয়ে দুলিয়ে খাচ্ছে। ও বলে বাইরেই খাবো, মানে বাইরে খাওয়া মানে এটা সেটা যেগুলো তার পছন্দ না সেই জিনিসগুলো ফিকতে পারবে। আমি সামনে দাঁড়িয়েছিলাম আর ভিডিও করছিলাম যে তুই যদি কোনো ফেলে দিস তাহলে আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দেবো। তাই বিভিন্ন রকম গল্প বলছে আর জোর করে করে খাচ্ছে। যাই হোক, ভিডিও চক্করে বেশি কিছু ফেলেনি, মোটামুটি খাবারটা খেয়ে নিয়েছে। তারপরেই মন পড়েছিল সাইকেল পরিষ্কারের জন্য, দৌড়ে চলে এসেছে। সাইকেল পরিষ্কারে আবার মন লেগে গিয়েছে। নিজেই বালতি বালতি জল বয়ে নিয়ে যাচ্ছে আর এইভাবে সাইকেলটাকে ধুচ্ছে। আর বৃহস্পতিবার যে আলপনাগুলো দিয়েছিলাম দেখো সেই আলপনার বেশিরভাগই না ও যেখানটায় সাইকেলটা দাঁড় করিয়েছে অন্তত সেই আলপনাটা পুরো ধুয়ে মুছে একাকার হয়ে গেছে। আজ আমি রান্না করছি শামুক চচ্চড়ি। জানো তো বন্ধুরা, শামুক চচ্চড়ি এমনই একটা খাবার, হয়তো অনেকেই খাও না, কিন্তু এই খাবারটা অন্যান্য যে কোনো ভালো খাবারের থেকে, যেমন মাছ মাংস ডিম, এগুলো তো অনেকেই মনে করে যে খুব ভালো সুস্বাদু প্রোটিনযুক্ত, তো এগুলো যতই প্রোটিনযুক্ত হোক না কেন শামুকের গুণাবলীও আছে আর শামুক খেতে খুব ভালোও লাগে।
এগুলো একটু অন্যরকম তরকারি, এগুলো হয়তো সব সময় পাওয়া যায় না বা সব দিন হয়েও ওঠে না, কিন্তু এগুলোর স্বাদ অনেক সুন্দর হয়। কারা কারা শামুক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। কাল বিকেলে শামুকটা ছাড়িয়েছিলাম, আর তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, তো আজকে দেখো শামুক চচ্চড়িটা করবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। শামুকটা ভালো করে নুন দিয়ে সেদ্ধ করেছি। এতে করে কি হয় বলো তো, শামুকের মধ্যে যে কাদাটা থাকে সেটা বেরিয়ে যাবে, আর যদি কোনো খোলা থাকে উপরের খোলাগুলো সেগুলোও পড়ে যায়। আর একটু বেশি সেদ্ধ করলে নরম নরম হবে। এমনিতে শামুক তো অনেক শক্ত, কিন্তু বাবার যেহেতু দাঁত নেই তাই অসুবিধে হবে বলে বেশি সেদ্ধ করেছি। এরপর এটাকে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। শামুক এমন জিনিস যে এটা বেশি ভেজে দিলে এত শক্ত হবে যে আর কোনোভাবেই চেবাতে খুব অসুবিধে লাগবে, সেই জন্য হালকা হালকা করে ভেজে নিচ্ছি। ভাজাও হয়ে গেছে। আর এই যে শামুক চচ্চড়িতে দেবো পেঁয়াজ, রসুন, আলু। একটু আলু না দিলে শুধু শামুকের চচ্চড়িটা না ভালো লাগবে না, তাই একটু আলু দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ রসুন তো যে কোনো চচ্চড়িতেই লাগবে। শামুক ভাজার পর একটু তেল ছিল, সেই জন্য আর কড়াটা ধুইনি, ওই কড়াতেই পেঁয়াজ, রসুন, আলু সব কিছু দিয়ে দিলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগে জানাবে। আর আলু, পেঁয়াজ, রসুনের ওপরে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমি তরকারিটা বসিয়ে দিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। শামুক চচ্চড়ি হচ্ছে, তো শামুকটা যে ছিল আগের দিনের থেকে সেটা না জানতো না, সেই জন্য মাছ নিয়ে নিয়েছে। তো মাছ যেহেতু নিয়েছে তাই আজ আর অন্য কিছু করছি না, শুধু মাছের ঝোল আর শামুক চচ্চড়ি। শামুক চচ্চড়িতে কয়েকটা ঝিঙেও দিয়ে দিয়েছি, কারণ কি বলতো মা বাবা তো আর আলু খাবেন না, সেই জন্য ঝিঙেগুলোও দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি আসল জিনিসটা, শামুক চচ্চড়ি বা যে কোনো চচ্চড়িতে এই সর্ষে বাটাটা কিন্তু অবশ্যই দরকার হয়। আর একটা বড় কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমাদের বাগানের কাঁচা লঙ্কা যেহেতু প্রচুর ঝাল, তাই একটা দিলেই যথেষ্ট। তাই একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়চাড় করে এটা এখন ঢাকা দিয়ে দেবো। তাহলে ঝিঙে, আলু, শামুক সবগুলোই আর একবার ভালো করে সেদ্ধ হবে, আর সরষেটাও ভেতরে যাবে, তাহলে চচ্চড়িটা খুব সুন্দর লাগবে। এদিকে দেখো ঝিঙে আলু কাটা আছে, এটা আমি মাছের ঝোল করব। তো আজ মোটামুটি এই রান্নাগুলোই করছি। তারপর রান্না বান্না সেরে চলে এলাম এখানে।
সকালে অনেকগুলোই কাপড় কেচেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেই কাপড়গুলো দেখো আজ অনেক জলদি শুকনো হয়ে গেছে। আজকে রোদটাও প্রচুর হয়েছে, তাই ভাবলাম যে সব কাজ যখন সেরে নিয়েছি তাহলে এখন আর জামা কাপড়গুলো ফেলে কী লাভ। জ্যাকেটটা এখনও শুকনো হয়নি, তাই আমি চলে এলাম জামা কাপড়গুলো তুলেই। তো জানো তো বন্ধুরা, এই সমস্ত কাজগুলো করে নিলাম, কিন্তু আমি ভাবতেও পারিনি যে আমাদের জন্য কোনো একটা বিপদ রেডি হয়ে আছে। মানে বিপদ বলতে এত বড় বিপদ বলা যায় না, হয়তো অনেকেই তোমরা ভাববে যে এটা একটা খুব সাধারণ ঘটনা, কিন্তু এটার থেকেও কিন্তু ভয়ঙ্কর একটা ঘটনা বা বিপদ ঘটতে পারে। এই যে দেখো তোমরা, ভালো করে দেখিয়ে দিচ্ছি যে বিছানার সামনেই এই বিছানার দেওয়ালটাতেই এত বড় শুয়াপোকা ছিল। এই শুয়োপোকাগুলো কোথায় যে হয়েছে কে জানে, আগের দিনও এসেছে, আজকেও এসেছে। আর দেখো মানে বিছানাতে আর একটুর জন্য বিছানাতে যদি নেমে যেত তাহলে কি হতো। তাই বিছানার চাদর টাদর তুলে নিয়েছি। কি ভয় লেগেছিলো আমার যে প্রথমে যদি বিছানাতে লেগে থাকতো তাহলে ধরো ছোটো বাচ্চার গায়ে লেগে গেলে না, এটার থেকে অনেক রকম ঘা হয়। আর মানে আমাদের এখানে একজনের ওরকম হয়েছিল, পুরো গায়ে ঘা হয়ে গিয়েছিলো, অনেক ওষুধ খেয়েছে, অনেক ডাক্তার দেখিয়েছে, তারপর অনেক কষ্টে ঠিক হয়েছে। বহুদিন খুব কষ্ট যন্ত্রণা ভোগ করেছে। তো শুয়োপোকা যতটাই সাধারণ মনে হয়, এটা কিন্তু গায়ের মধ্যে লেগে গেলে বা কোনো কারণে সাইড এফেক্ট হয়ে গেলে অনেক কষ্ট হয়। তো যাই হোক, এত বড় বিপদটা থেকে রক্ষা পেলাম। কারণ ছোটো বাচ্চার সঙ্গে যদি এটা ঘটে না, তার বিছানাতে বা তার গায়ের মধ্যে যদি চড়ে, তাহলে রুয়া থেকে অনেক বড়ই বিপদ হতো। যাই হোক, সেইটা মোটামুটি হলো না, দেখতে পেয়েছিলাম কাজ করতে করতে, তাই ফেলে দিলাম। আর যেহেতু স্নান করে এসে আমি যখন চুল আঁচড়াচ্ছিলাম তখনই দেখতে পেয়েছি, তাই নজরে পড়তে ফেলে দিয়েছি। এখন মোটামুটি মনটা একটু শান্তি হয়েছে। রাত্রিতে চলে এলাম ছেলেকে পড়াতে। তো ছেলেকে পড়াতে গিয়ে দেখো কেমন বলছে যে মা এটা দেখো ওটা দেখো। একটা ও খেলনা নতুন সৃষ্টি করেছে, কলম দিয়ে তার মধ্যে গার্ডার দিয়ে একটা রিফিলকে দূরে তীরের মতো ছোড়া যায়। তো সেটা নিয়ে অনেকক্ষণ ছো করলো, তারপর বললাম ঠিক আছে আমিও করে নিলাম। তো এখন ওকে পড়তে দিয়েছি, একটা পড়া পাচ্ছিল না, ভালো করে বুঝিয়ে দিলাম। তো এইরকমভাবে না অনেক সময় ঘটনা ঘটে যে হয়তো যেগুলোকে আমরা ছোটোখাটো বিষয় ভাবি সেই বিপদগুলোও কিন্তু বাড়ির মধ্যে যে কোনো সময় ঘটতে পারে। এই যে দেখো এটা বিছানার মধ্যে রইলে কতটাই না বিপদ ঘটতো, কী হতো তার ঠিক নেই। আর এখন ছেলেকে পড়াতে গিয়ে জামাটা ছিল পালঙ্ক ডান্ডাতে, তাই ওটা এখন ভালো করে ভাঁজ করে নেব।
ছেলেকে পড়ানোর সময় এদিক সেদিক যা যা জামা কাপড় থাকে প্রায় বেশিরভাগ সময় আমি গুছিয়ে নিই, তাহলে একসাথে দুটো কাজেই করা যায়। আর মাঝে মধ্যে ছেলে যে কোশ্চেনগুলো পারছিল না বুঝতে বা হয়তো উত্তর খুঁজে পাচ্ছে না, সেগুলোও দেখিয়ে দিচ্ছিলাম। তো বন্ধুরা, আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগ এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে। তো টাটা।